আমরা এখন নমপেন সিটির শহরতলির রাস্তায় টুকটুক গাড়িতে করে চেউং এক বধ্যভূমিতে যাচ্ছি। এই বধ্যভূমি বা কিলিং ফিল্ড নমপেন সিটিতে আমাদের হোটেল থেকে একুশ কিলোমিটার দূরে। এই একুশ কিলোমিটার রাস্তা যাওয়া এবং আসার জন্য আমাদের এক ঘন্টার বেশি সময় লাগবে। আর আমরা বধ্যভূমিতে এক ঘন্টা থাকব। সেভাবেই টুকটুক গাড়ির ড্রাইভারের সাথে আমাদের কন্ট্রাক্ট করা আছে। আমরা যাচ্ছি একটা সিক্স লেন হাইওয়ে ধরে। এখানে রাস্তার দুই পাশে অনেক খালি জায়গা। এই খালি জায়গাগুলো একটু নিচু, মাঝে মধ্যে পানি দেখা যাচ্ছে। সকাল সাড়ে নয়টায় আমরা হোটেল থেকে বের হয়েছি। সাড়ে এগারোটার মধ্যে বধ্যভূমি দেখে আবার হোটেলে ফিরে আসবো সেরকমটাই ভাবছি। এখানকার মোটরসাইকেল বা স্কুটিগুলো এরকম টুকটুক বানানো, টুকটুক টানার জন্য ব্যবহৃত হয়। এই জন্য এই টুকটুকগুলোর স্পিড মোটামুটি ভালো, তিরিশ কিলোমিটার বা কখনো এর চেয়ে বেশি স্পিডেও চলে।
চল্লিশ কিলোমিটার বেগে চলে বা কখনো কখনো আরেকটু বেশি। তো রাস্তায় কোনো যানজট আমরা দেখি নাই। বেসেক নদীর পাশে যে ইন্টারচেঞ্জটা আছে, সেই ইন্টারচেঞ্জ থেকে হাইওয়েতে ঢুকতে কিছুটা রাশ আমরা পেয়েছি। সেখানে পাঁচ সাত পাঁচ মিনিটের মতো সময় সেখানে নষ্ট, পাঁচ থেকে সাত মিনিটের মতো সময় সেখানে মাত্র নষ্ট হয়েছে। তো তার আগে শহরের ভিতরে এবং হাইওয়েতে কোনো ট্রাফিক জ্যাম নেই। বিশ কিলোমিটার রাস্তা বিশ মিনিটে আমরা পৌঁছে যাব সেরকমটাই মনে হচ্ছে। না, বিশ মিনিট না, আর একটু বেশি লাগবে। অলরেডি পঁচিশ বাইশ মিনিট হয়ে গেছে আমরা হোটেল থেকে বের হয়েছি, আর হয়তো পাঁচ সাত মিনিট লাগবে। তো তিরিশ মিনিটই লাগবে, ড্রাইভার যেটা বলছিল সেরকমই। রাস্তার পাশে জলাশয়, এখানে মাছ ধরছে জেলেরা, বড়শি দিয়ে মাছ ধরছে। কম্বোডিয়ায় অনেক জলাশয় আছে, ডুবা, নালা, হাওর, বিল, এগুলো প্রচুর আছে কম্বোডিয়াতে।
এখানে একটা বিলের মতো ছোটখাটো বিল। এখানে রাস্তার রাস্তার পাশে একটা ট্রিপ্লেক্স সিটি দেখতে পাচ্ছেন। এখানে প্রচুর পরিমাণ ট্রিপ্লেক্স বিল্ডিং। আমাদের যেরকম ডুপ্লেক্স টাউন আছে, এদের এখানে হলো ট্রিপ্লেক্স টাউন। এটা একটা টেম্পল বা পেগোডা। রাস্তার পাশে নার্সারি, গাড়ির গ্যারেজ। এখানকার ট্রাফিক সিগন্যালগুলা অটোমেটিক, শুধু ট্রাফিক সিগন্যাল এবং লাইটের মাধ্যমে চলে, এখানে কোনো ট্রাফিক পুলিশ নাই। সিক্স লেন হাইওয়ে থেকে আমরা একটা ফোর লেন হাইওয়ে ঢুকলাম কিছুক্ষণ আগে। তিরিশ মিনিটের বেশি হয়ে গেছে আমরা হোটেল থেকে বের হয়েছি, এখনো আমরা বধ্যভূমিতে পৌঁছাই নাই। হাইওয়ে থেকে আমরা ছোট রাস্তায় ঢুকলাম, বধ্যভূমির একেবারে কাছাকাছি চলে এসেছি আমরা। মোটামুটি চল্লিশ মিনিট হয়ে গেছে আমরা হোটেল থেকে বের হয়েছি। এটা হচ্ছে Phnom Penh জেনোসাইডাল সেন্টার। এই যে আপনারা দেখতে পাচ্ছেন জেনোসাইডাল জেনোসাইডাল সেন্টারের গেট। হ্যাঁ, এটা হলো এন্ট্রি গেট।
এখানে টিকিট সিস্টেম আছে, ছয় ডলার দিয়ে টিকিট কাটতে হবে। এখানে জেনোসাইডাল সেন্টারের লেআউট ম্যাপ দেখা যাচ্ছে। এখানে একটা ড্রেস কোড আছে, আপনার এই ধরনের পোশাক পরে আপনি ঢুকতে পারবেন না, এই ধরনের পিঠ উদাম থাকবে ওই রকম পোশাক পরে ঢুকতে পারবেন না, শর্ট শর্ট প্যান্ট পরে ঢুকতে পারবেন না, শর্ট ওয়্যার পরে ঢুকতে পারবেন না।
আমরা জেনোসাইডাল সেন্টারের ভেতরে প্রবেশ করছি। সোজা রাস্তার মাথায় দেখা যাচ্ছে মেমোরিয়াল স্তূপা।
এটা হচ্ছে মেমোরিয়াল স্টুপা। এখানে অনেক ভিতরে অনেক কঙ্কাল দেখা যাচ্ছে, এগুলো সব কঙ্কাল দেখতে পাচ্ছেন। তো এখানে যেটা বলা হচ্ছে যে নাইনটিন সেভেন্টি ফাইভের পরে কমিউনিজম প্রতিষ্ঠা করার জন্য কমিউনিজম বিরোধী যে পিপল তাদেরকে হত্যা করা হয়েছিল। এটাই হচ্ছে এই এখানকার গণহত্যার ইতিহাস।
And there were a hundred and twenty-nine skulls that were found excavated and excavated, and we found about nine thousand skulls kept inside that stupa there. Uh, for the The first sign under this tamarind tree, here was a place where the truck that they brought the victim from S twenty-one to kill here. After seven January nineteen seventy-nine, one truck remained, but it has since been taken away by the people. They didn't want to see it anymore. And the second one, uh, nearby, it was the dark and gloomy detention. There was a place where they, um, kept the victims there. So the number increased up over three hundred, uh, victims per day. For those victims who didn't kill yet, they left them there by doing hog tie with blindfolded and wait until the next day to kill. For the third one, that it was the, um, executioners working office room that they accompanied the victims to the site at the night time. So it was their own.
তো টুরিস্ট যেটা বলতেছে সেটা হচ্ছে যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন ছবিতে সাধারণ মানুষদের ধরে ধরে এনে
The last one, that it was the chemical substance disposal room. There was a place where they saw the D D T, D D T
এখানে হত্যা করা হচ্ছে। তো তখন কম্বোডিয়া দুইটা ভাগ হয়ে গেছিল।
um, chemicals.
কম্বোডিয়ার যারা communist ছিল তাদের যে Leader, তারা কম্বোডিয়ার যে অংশে কমিউনিজম ছিল না সে অংশের মানুষদেরকে ধরে ধরে এনে গণহত্যা করেছিল এবং মোটামুটি তিরিশ লাখ মানুষকে এখানে হত্যা করা হয়েছিল।
So they on the make sure there was no. So we did some research of them there. So take this time to read this small sign, and then I'll show you around the killing field.
Here it was a place where victims were transported from Tuol Sleng and other places in the country to be detained. এটা হচ্ছে একটা detention camp. Usually when the truck arrived, the victims were executed immediately. Someday, as the number of victims to be executed was increased up to over three hundred per day, executionary uh, executioners failed in the attempt to kill them uh, within a within a day. That is why they were retained for execution the next day. The detention was Constructed from wood with galvanized steel roof, its wall was built with two layers of flat wood where the darken and also prevent prisoners seeing each other. Unfortunately, the dark and gloomy detention was dismantled in nineteen seventy-nine. তো এটা হচ্ছে ডিটেনশন ক্যাম্প, এখানে মানুষদেরকে হত্যা করার জন্য এনে রাখা হইতো। The executioner is a working office. এটা কিলারদের working office. Here it was the place where executioner stations and worked permanently at Choeung Ek. The office as well as the killing field were equipped with electric power, which enabled that to conduct execution and to read and sign the roster and accompany the victim in the site as night time.
That was um I found two places that I just have seen them so recently.
Pol Pot. Three হান্ড্রেডের বেশি কিলিং ফিল্ড আছে টোটাল কম্বোডিয়াতে। কম্বোডিয়ার কমিউনিস্ট নেতা পলপট অ্যান্টি কমিউনিস্ট যে এরিয়াগুলা সেখানকার মানুষদেরকে হত্যা করেছিল।
Inside the strip there. And the killing field
এটা একটা গণকবর,
very
এখানে অনেক মানুষের কবর আছে। এখানে মোটামুটি সাড়ে চারশো সাড়ে চারশো মানুষের গণকবর আছে এখানে।
history. So the uh, more visitors, the longer they keep walking on it,
এগুলা হচ্ছে মানুষকে যেসব অস্ত্র দিয়া, দেশীয় অস্ত্র দিয়ে মানুষকে হত্যা করা হইতো সেই দেশীয় অস্ত্রগুলা।
and to have a wooden walking bridge.
It has been requested from the visitors, from the the witness have been about
এখানে iron oxcart, axle,
um, it's also a kind of the respect that they will not walk directly on here.
shoves, digging hoes, knives,
But anyway, because of raining, in the rainy season, we have lots of rain.
leg iron, এগুলা সব আছে এখানে। এগুলা দিয়ে মানুষকে হত্যা করা হয়তো।
So yeah, all covered.
এবং এটা হচ্ছে একটা গণকবর।
But we won't do another excavation, even though we have seen some of them has been come up. Uh, we leave them in peace. We have enough to show the world. Yeah. Here, these are some of the small pieces of the fragment bones that they just came up. And then another
এখানে আপনারা মানুষের অনেক হাড়ের কুচি দেখতে পাচ্ছেন। এখানে মানুষের হাড়ের ছোট ছোট কুচি এখানে সব দেখা যায়। এগুলা হলো এইখানে মানুষকে ফেলে রাখা হয়তো হত্যা করার পর। নাই,
in the same line.
এটা একটা গ্রেভিয়ার্ড।
Really very color.
এখানে অনেক মানুষের কবর আছে।
And here, some more teeth. Yeah, there's a lot more teeth and bone. Uh, more teeth and clothes. Sorry, more teeth and clothes. So everywhere in this complex. You see them, sir? This
তো এখানে গণকবর মাটি কুড়ে এখান থেকে এখানে গণকবরের যে মানুষের হাড়গুলো ছিল, হাড় এবং মানুষের যে স্কাল্প, এগুলা সব ওই যে আমরা গেটের পাশে যে স্তূপাটা দেখতে পেলাম, সেখানে নিয়ে সবগুলা এখানে সাজায় রাখা হয়েছে।
এগুলো হচ্ছে গণকবর থেকে তোলা নিহত মানুষদের পোশাক। খেমার রোজ কর্তৃক সংগঠিত গণহত্যায় নিহত মানুষদের হাড় গণকবর থেকে তুলে এখানে রাখা হয়েছে।
Phnom Penh genocidal centre থেকে আমরা নমপেন শহরে ফিরে যাচ্ছি আমাদের হোটেলে। আপনারা দেখতে পাচ্ছেন দূরে নমপেন সিটি দেখা যাচ্ছে। নমপেন সিটির অনেক উঁচু উঁচু বিল্ডিং দেখা যাচ্ছে।